Awami League লীগের মাঝে সংঘর্ষ শুরু হয়েছে পররাষ্ট্রমন্ত্রীর সামনেই। অন্যদিকে শামীম ওসমানও সেখানে গিয়েছেন, সেখানে ভুয়া ভুয়া স্লোগান দিচ্ছেন নেতা কর্মীরা। কি ঘটেছে সেখানে মূলত আসুন সেই ভিডিওটি দেখে আসি। কি হয়েছে পররাষ্ট্রমন্ত্রী, তিনি কি গুরুতর আহত হয়েছেন কিনা? অবশ্যই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য।
এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, যুক্তরাষ্ট্র সফরে গিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। তার সফরকে ঘিরে প্রথম থেকে নেতা কর্মীরা জড়ো হচ্ছিল তাকে সম্বর্ধনা জানানোর জন্য। অন্যদিকে কিন্তু অন্য এক দলের যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতা কর্মীরাও তাকে শুভেচ্ছা জানানোর জন্য এসেছিল। সেই আওয়ামী লীগের দুই গ্রুপের মাঝে ব্যাপক সংঘর্ষ শুরু হয়ে যায় হঠাৎ করেই। সেখানে মোটামুটি অপমানিত হয়েছেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। হাসান মাহমুদকে সেখান থেকে নেওয়া হয়েছে একটি হোটেলে। সেখানে যে অবস্থা আছেন বর্তমানে সেই ভিডিওটি দেখেছেন। দর্শক, এইসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।